8 ঘন্টা শ্রমের দাবিতে মহান মে দিবস অর্জিত হয়। আজকে মহান মে দিবস সারা ওয়ার্ল্ডের সব জায়গায় পালন হয়, আন্তর্জাতিকভাবে শ্রমিক দিবস। এই দিবস উপলক্ষে আমাদের জাতীয় দোকান কর্মচারী ফেডারেশন সারা বাংলাদেশে 60 লক্ষ অধিক দোকান কর্মচারী, ঢাকা মহানগরে বিভিন্ন মার্কেটে আমাদের শ্রমিক কমিটিগুলো আছে। এবং আগামী মহান মে দিবস উপলক্ষে আমরা 42টা ইনফরমাল সেক্টরের মধ্যে দোকান কর্মচারীদের যে আন্দোলন এবং সংগ্রাম, 15 দফার দাবি। 1 নম্বর, দোকান কর্মচারীদের নিয়োগপত্র, সার্ভিস বুক, হাজিরা খাতা, বাৎসরিক ডিউটি ও সুঅবনাক কর্মচারী ছাঁটাই সহ নিহত আহত ক্ষতিপূরণ, কল্যাণ তহবিল গঠন করা। জোর দাবি জানাই, দোকান 60 লক্ষ অধিক দোকান কর্মচারী, তাদের মজুরি বোর্ড নাই, নিয়োগপত্র নাই, সার্ভিস বুক নাই, কর্মচারী হরা করা ছাঁটাই। এই মহান মে দিবস সামনে রেখে আমরা আজকে আমাদের ঢাকা মহানগর কমিটির আন্ডারে যাত্রাবাড়ি থানা কমিটির সংগ্রামী সভাপতি আব্দুল সালাম ভাই এবং জাতীয় দোকান কর্মচারী ফেডারেশনের ঢাকা মহানগর কমিটির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, মহানগরের অন্যান্য নেতৃবৃন্দ এবং মূল ভূমিকা যাত্রাবাড়ি থানা কমিটি। আগামী দিনে মহান মে দিবসের দিন সকাল 9টায় আমাদের নবাবপুর 80 নম্বর থেকে নবাবপুর শ্রমিক ইউনিয়ন, নিউ মার্কেট বিল্ডিং দোকান কর্মচারী ইউনিয়ন, পীর এভিনিউ দোকান কর্মচারী ইউনিয়ন, যাত্রাবাড়ি থানার প্রতিনিধি, শ্রমিক প্রতিনিধি মিছিল সহকারে আমরা এক হয়ে পুরানা পল্টন চৌরাস্তায় 10টার দিকে আমাদের অনুষ্ঠান শুরু হবে। আমরা ওখান থেকে জাতীয় পর্যায়ে দাবিগুলো উদযাপন করে আমাদের মে দিবস সুন্দরভাবে আমরা আগামী দিন মে দিবস উপলক্ষে যাতে আমাদের সারা বাংলাদেশে 42টা সেক্টর যেরকম মজুরি বোর্ড হয়েছে 14টা, আগামীতে এই যেমন মজুরি বোর্ড আমরা তালিকা দিছি শ্রম মন্ত্রণালয়ের সচিবের কাছে, শ্রম উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন সাহেব, লেবারের ডিজি মহোদয় এবং ঢাকা জেলার আইজি, বাংলাদেশ দোকান মালিক সমিতির চেয়ারম্যান হেলাল সাহেব, এই যে আমাদের ইয়ের মধ্যে আছে, ব্যাগ আমরা এগুলো দিয়ে রাখছি। এখন এই মে দিবস যদি আপনি চিন্তা করেন, এটা সারা পৃথিবীতে শ্রমিকদের অনেক বড় দিন। আর যদি এটা আপনি না বোঝেন, আইন কানুন মূল্যায়নটা না বোঝেন, তো কিছু না। আমরা 1 এপ্রিল থেকে জাতীয় দোকান কর্মচারী ফেডারেশন, বাংলাদেশ শ্রমিক ফেডারেশন আমরা কর্মসূচি ঘোষণা করছি। আজকে সকালে 8টার দিকে বুড়িগঙ্গা সেতু হকার্স মার্কেট, তারপরে আপনি নিউ মার্কেট, শাহবাগ ওষুধ ব্যবসায়ী সমিতি, মিটফোর্ড বাবুবাজার মার্কেট শ্রমিক ইউনিয়ন, যাত্রাবাড়ি, নবাবপুর সহ বিভিন্ন জায়গায় আমরা আলোচনার মাধ্যমে গার্মেন্টস সেক্টর সহ আরও দুইটা প্রোগ্রাম আছে রাত্রে এলিফেন্ট রোডের দিকে। এখন ভাই, আমরা মনে করেন বেসিক সংগঠন হলো ফেডারেশনের শক্তিশালী ফেডারেশন, জাতীয় দোকান কর্মচারী ফেডারেশন সারা বাংলাদেশে বিভিন্ন জেলা এবং ঢাকা মহানগর থানা এবং বিভিন্ন মার্কেট শপিং মলের কমিটি। এখন এই মে দিবস সামনে রেখে আশা রাখি এবার আমাদের মজুরি বোর্ডে যাওয়ার কথা। 15 দফার দাবি বাস্তবায়ন রেখে আগামী দিন মহান মে দিবস আমরা সকলে বিভিন্ন জায়গার থেকে যে কমিটিগুলো আমাদের আসে, এই কমিটির সব নেতাকর্মীকে লাল গোলাপ শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবুজভাবে মহান মে দিবস সফল করলে আমরা আশা রাখি আগামীতে আমাদের আশ্বাস দিছে লেবারের ডিজি মহোদয় যে আপনাদের 60 লক্ষ দোকান কর্মচারী 15টা পারুন না ভাই, 2-4টা দাবি ইনশাল্লাহ আপনাদের বাস্তবায়ন হবে মে দিবসের পর। এই সবার সাথে সবাই হাত রেখে কাজ করলে ভুল হয়। আমার সালাম ভাই এনে নেতা, মহানগরী কমিটির নেতা ভাই, একসময় একজন অসুস্থ থাকতে পারে, বয়স হইতে পারে, সবাই সবার সাথে হাত মিলিয়ে কাজ করলে, সরাসরি কথা বললে সমস্যা নাই। যদি আপনি প্রতিহিংসা করেন, আগে পরে কথা কোন, খুব সৃষ্টি হইব। এই যে আমি এখানেও যা বললাম, আমার আপনি ফোন দিলেই কথা বলবো, নেতাদের সামনেই কথা বলবো। জাতীয় দোকান কর্মচারী ফেডারেশন আপনাদের সাথে আছে। এখন প্রত্যেকটা জেলা উপজেলা আপনারা ভাই মে দিবস সফল করেন। আর ঢাকা মহানগর বাংলাদেশের রাজধানী, আমরা আমার নেতাগো নিয়ে 15 দফার দাবিতে মজুরি বোর্ড, নিয়োগপত্র, সার্ভিস বোর্ড, হাজিরা খাতা সহ সময় যে সুযোগ সুবিধা আছে সব জানি এবং শ্রমিকরা দোকান কর্মচারীরা ভোগ করতে পারে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হোক, মে দিবস সফল হোক।
আমার একটা শ্রমিক তার পরিশ্রমের মাসিক বেতন থেকে বঞ্চিত হয়, আমাদের কষ্ট হয়। আমার একটা শ্রমিক তার বেসিক ডিউটির পরে ওভারটাইম টাকা 2-4-5 ঘন্টা করে, সেই পাওনাটা থেকে বঞ্চিত হয়, আমাদের কষ্ট হয়। এই কষ্টটাকে লাঘব করার জন্য এবং এই পাওনাগুলো আদায় করার জন্য আমাদের আন্দোলন। আমাদের দাবি একটাই, আমার শ্রমিক যাতে পরিশ্রম করে তার ন্যায্য পারিশ্রমিকটা পায়, আমাদের দাবি এটাই। আর এই দাবির জন্যই আমাদের এই আন্দোলন, আমাদের এই সংগঠন। আমরা যারা নেতৃত্ব হয়েছি বা নেতার চেয়ারে বসছি, আপনাদের কাজে পা দিয়ে আমরা নেতা। আপনারা যদি সরে যান, আমরা নেতা পড়ে যাব। একটা তৃণমূল পর্যায়ের কর্মীর কাজে পা রেখে একটা নেতার আবিষ্কার। কর্মী যদি সরে যায়, নেতা পড়ে যাবে। অতএব প্রাধান্য আপনাদের, আপনাদের জন্য এই আন্দোলন, আপনাদের জন্য এই সংগঠন, আপনাদেরকে নিয়েই আমরা। আমি আপনাদের কাছে কামনা করব, আপনারা 1 মে যার যার থানার থেকে একটা করে ব্যানার নিয়ে আসবেন, একত্রিত আপনার নবাবপুরে। আমরা সকাল 9টার মধ্যে র্যালি ছেড়ে দিব। 8টার থেকে 8:30টার মধ্যে আমরা সবাই নবাবপুরে একত্রিত হব। বিশাল বড় একটা র্যালি নিয়ে আমরা প্রেস ক্লাব যাব ইনশাআল্লাহ।
মহান মে দিবস, এটা আন্তর্জাতিক মে দিবস, শ্রমিক দিবস। এখানে শ্রমিকদের অনেক কিছু চাওয়া পাওয়া থাকে। এই দিনটা অন্তত পক্ষে শ্রমিকরা অনেক দায় দাবি সরকারের নিকট করে। তো এই প্রস্তুতি হিসেবে আমরাও চাচ্ছি যে আমাদের যেহেতু আমরা ফেডারেশনের অন্তর্ভুক্ত, আমাদের নবাবপুর একটা কমিটি আছে, যাত্রাবাড়িতে একটা কমিটি আছে, আমরা চাচ্ছি এটা সম্মিলিতভাবে যদি আমরা সবাই একত্রিত হয়ে যদি প্রোগ্রামটা করতে পারি, তাহলে আমাদের যাত্রাবাড়ি প্লাস নবাবপুর ফেডারেশন বলবে না, আমার যাত্রাবাড়ি এবং নবাবপুরে একটা সংগঠন আছে।
তো এই ব্যাপারে আজকে আমাদের আসলে বসা, কিভাবে আমরা এই পহেলা মেটাকে উদযাপন করতে পারবো যেভাবে ভালো হয়। এখানে আমার আরও নেতৃবৃন্দ আছেন, সালাম ভাই আছেন, হযরত আলী সাহেব আছেন, আরও অন্যান্য ভাইয়েরা আছেন। আপনারা দিক নির্দেশনা দিবেন যেটা ভালো হয়, যাতে ফেডারেশন বলতে পারে না আমার একটা স্ট্রং কমিটি যাত্রাবাড়ি এবং নবাবপুরে আছে, এবং তারা যাতে বলতে পারে এই সংগঠনের মাধ্যমে আমরা যাতে দোকান কর্মচারী ইউনিয়নটাকে আরও সুসংগঠিত করতে পারি, এই আশা ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করলাম। সালাম।